সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি তিসআতা ওয়া তিসঈনা ইসমান মিয়াতান ইল্লা ওয়াহিদা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম রয়েছে, একশোতে একটি কম। মান আহসাহা, যারা এই নামগুলি সংরক্ষণ করবে, আয়ত্ত করবে, দাখালা জান্নাত, তারা জান্নাতে প্রবেশ করবে। এই মান আহসাহা, যে এই নামগুলির আয়ত্ত করবে, সংরক্ষণ করবে, এর মানে কি? এর মানে শুধু মুখস্থ করা নয়, যেমন আমাদের দেশের মানুষরা এভাবে ভুল বুঝে আর সংকীর্ণ অর্থ করে থাকে, বরং এর অর্থ হচ্ছে মান হাফেজাহা, যে ব্যক্তি এক নম্বরে মুখস্থ করবে যে এইগুলি আল্লাহর নাম, জানবে যেগুলি আল্লাহর নাম, জ্ঞান অর্জন করবে, ওয়াফাহেমা মানিহা, তার অর্থগুলি বুঝবে এবং সেগুলি বিশ্বাস করবে, এই কথাগুলি বিশ্বাস করবে যে নামগুলির অর্থে প্রকাশ পাচ্ছে, এবং তার মাধ্যমে তাআব্বাদ আল্লাহ বেহা বা তাআব্বাদ লিল্লাহ বেহা, আল্লাহর ইবাদত বন্দেগী প্রকাশ করে এর মাধ্যমে সে জান্নাতে যাবে।